এই যে ভাই দেখুন, এত অহংকার, এত কিছু, একদিন সবকিছু শেষ হয়ে যাবে। এই যে মানুষের সাথে অহংকার করেন, তারপর মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, গলাবাজি করেন, ঠিক আছে, একদিন সবকিছু শেষ হয়ে যাবে। এই যে ভাই, আপনি যে ভিডিওটি প্লে করেছেন, আপনাকেই বলছি, যদি আপনার ভিতরে অহংকার থাকে, একদিন সবকিছু শেষ হয়ে যাবে ভাই। যদি আমার এই পিছনের ভিডিওটি যদি একটু লক্ষ্য করেন, দেখুন এই সাইডে ভিডিওটি, একদিকে বরযাত্রী যাবে, সেই গাড়ি সাজাইতেছে, দেখুন কত সুন্দর হবে, আর আরেকদিকে লাশের খাটিয়া পড়ে আছে, সেখানে কিন্তু একটা লাশ পড়ে আছে ভাই। এ থেকে একটা জিনিস শিক্ষা নেবেন যে কারো জন্য কারো জীবন থেমে থাকে না। আপনি মারা গেলে বড় জোর আপনাকে এই দুনিয়াতে চার পাঁচ ঘন্টা, সর্বোচ্চ চার পাঁচ ঘন্টা আপনাকে রাখতে পারে আপনার আত্মীয় স্বজন, আপনার নিকট লোকজন। তারপরে কিন্তু আপনাকে মাটি দিয়ে দিবে, কারণ তারা চিন্তা করবে লাশটা যদি দুনিয়ার উপরে রাখি আস্তে আস্তে এরা গন্ধ বাড়াবে, মানুষের জন্য সমস্যা হবে। তাই কারো জন্য কারো জীবন থেমে থাকে না। আমি ভিডিও শুরুতেই বলছি, এত অহংকার, এত রাগ, এত গলাবাজি, মানুষের সাথে খারাপ ব্যবহার, একদিন সবকিছু শেষ হয়ে যাবে ভাই। হ্যাঁ, অনেক ভাই আছেন সমাজের বুকে যারা কিনা অনেক প্রতাপ নিয়ে থাকে, অনেক ক্ষমতা দেখায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, যারা গরিব আছে তাদের সাথে অনেক অত্যাচার করে, ঠিক আছে। সেসব ভাইদের জন্য এই ভিডিওটি। সবাই যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলছি, আসলে ভাই অহংকার কম করুন, কারণ আপনাকে একদিন এই লাশের খাটিয়াতে উঠতে হবে, ঠিক আছে। আপনি না চাইলেও আপনাকে উঠতে হবে, কারণ আপনার একটা সময় আপনার যে সময়টা দিছে এই সময়টা শেষ হয়ে যাবে ভাই, সেই সময়টা কিন্তু কি শেষ হয়ে যাবে। তাই সময় থাকতে মানুষের সাথে ভালো আচরণ করুন, মানুষকে ভালোবাসুন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করুন, তাহলে একটা সময় এই ব্যবহার কারণে আপনি মারা গেলে আপনার জন্য মানুষ আফসোস করবে, ঠিক আছে। একটা কথা আছে, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে তোমার স্বজন। কারণ কি, আপনি যদি ভালো কিছু করে যান তাহলে মানুষ আপনার জন্য কাঁদবে, আর আপনি যদি খারাপ কিছু করেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে কি মানুষ আপনাকে আপনি মারা যাওয়ার পর খুশি হবে যে ওই লোকটা অনেক অত্যাচার করতো, মারা গেছে, ভালো হয়েছে। তাই বলছি, এমন কিছু করবেন না যেটা আপনার মরে যাওয়ার পরেও মানুষ আপনাকে ঘৃণা করে। অনেক ভাই আছেন সমাজের বুকে, অনেক যারা গরিব আছেন তাদের সাথে অনেক অত্যাচার করে, ঠিক আছে, অনেক খারাপ ব্যবহার করে। আসলে এটা ঠিক না ভাই, এই দুনিয়াটা দুই দিনের। দেখুন, এক পাশে বিয়ের গাড়ি সাজাইতেছে, আর আরেক পাশে দেখুন কি হইতেছে, লাশের খাটিয়া পড়ে আছে ভাই। এটাই হচ্ছে বাস্তব জীবন। দেখুন, যদি এই ভিডিওটা একটু আপনারা লক্ষ্য করেন তাহলে একটু শিক্ষা নিয়েন ভাই। এই দুনিয়াটা দুই দিনের। একটা সময় ছোট ছিলাম, এখন বড় হয়েছি, চুলদাড়ি পেকে গেছে, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা উঠায় নিবে, এটাই স্বাভাবিক। তাই যতটুকু সময় এই দুনিয়াতে আছেন আপনি ভালো কিছু করেন, এমন কিছু করেন যেন মানুষ আপনাকে ভালোবাসে, আপনি মারা যাওয়ার পর আপনাকে অনেক বেশি মিস করে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।